আরও একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো এই গরমকালে কিন্তু কাঁচা আম দিয়ে বিভিন্ন রকমের মানে রেসিপি তৈরি করা হচ্ছে, যেগুলো কিনা ট্রেন্ডিংয়ে চলছে। তো আমিও এরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানাবো কাঁচা আম দিয়ে। তো আরও একটা সহজ কথা বলে রাখি যে এই আমের যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটার জন্য কিন্তু খুব সাধারণ কয়েকটা উপকরণ লাগবে, যেগুলো মোটামুটি আমাদের ঘরেতেই আছে। আর একটা প্লাস পয়েন্ট যেটা হলো, এটা রান্না করবার জন্য মানে রান্না করতে লাগবে না, যে বানানোর জন্য রান্না করতে লাগবে না। তো যাই হোক, আমি বানাচ্ছি এখানে দুটো আম দিয়ে বানাচ্ছি, চাইলে তোমরা এখানে আমের পরিমাণটা বাড়াতেই পারো। তো এখানে দুটো কাঁচা আম নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো এইভাবে পাতলা পাতলা করে প্রথমে কেটে নিয়েছি। তারপরে সেখান থেকে আমি এখানে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ কিভাবে কেটে নিয়েছি। তো খোসা সমেতই কেটেছি। এরপরে দেখো সব আমগুলো আমি এখানে বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো এর মধ্যে প্রথমেই হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর সাথে এখানে ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার পরিমাণটা অবশ্যই বাড়াতে পারো যদি ঝাল খেতে পছন্দ করো। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো বেশ কিছুটা চিনি। চিনির পরিমাণটা কিন্তু দেখো বেশিই আছে। তো দেওয়ার পরে কিন্তু আমি এবার ভালো করে এটা মাখিয়ে নেবো। তো এখানে দেখো ভালো করে এখানে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটাকে সাইডে রেখে দেবো। এবার এখানে গ্যাস জ্বালিয়েছি, একটা পাত্র বসিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে তেল। তেলের মধ্যে কিন্তু অবশ্যই সর্ষে তেলটাই দিতে হবে। তেলটা গরম হওয়ার সাথে সাথে কয়েক কোয়া রসুন আমি যেটা থেঁতো করে নিয়েছি সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পর সেটা ভালো করে ভেজে নিয়েছি। দিয়েছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা। যেহেতু আমের পরিমাণটা কম, তো আমি এখানে সব কিছু পরিমাণে কম দিচ্ছি আর কি। তো দুটো শুকনো লঙ্কা দেওয়ার পরও আমি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়েছি সর্ষে, কালো সর্ষে। তো দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে এটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে দিই। এর মধ্যে দিয়েছি হিং, আর দিয়েছি এর মধ্যে একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো এই গরম তেলটাই এবার ওই আমটার মধ্যে আমি দিয়ে দেবো, যেটা কিনা মাখিয়ে রেখেছিলাম। দেওয়ার পরে ভালো করে আবারও মিশিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে ইনস্ট্যান্ট আমের আচার। মানে এই আচারটাকে রোদে দিয়ে অনেক দিন রাখতে হবে তারপরে খেতে হবে এরকম কোনো ব্যাপার না। এটা কিন্তু বানানোর সাথে সাথেই তোমরা খেতে পারো। দারুণ টেস্টি একটা রেসিপি, অবশ্যই ট্রাই করো। আর কেমন লাগলো জানাতে ভুলো না। এরকম অনেক রেসিপি তোমরা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে, দেখে নিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজেতে এরকম অনেক রেসিপি পেয়ে যাবে। ভালো লাগলে কিন্তু পাশে থেকো। তো চলো আবার দেখা হবে, টাটা।